আসসালামু আলাইকুম। বর্তমানে আপনার হাতে থাকা স্মার্টফোন, পিসি, ল্যাপটপের মাধ্যমে অনলাইনে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে শুধুমাত্র একবার বিআরটিএ অফিসে যেয়ে আপনি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। সো ভিউয়ার্স, কীভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হয় তা আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্স, ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনাকে কয়েকটি স্টেপ ফলো করতে হয়। তার ভিতরে সর্বপ্রথম স্টেপ হচ্ছে BSP service portal account registration এবং আপনার প্রোফাইল আপডেট। সো আপনার বিএসপি সার্ভিস পোর্টালে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং প্রোফাইল আপডেট আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি কম্পিউটার অথবা পিসি ল্যাপটপের মাধ্যমে করতে পারেন। সো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে করে দেখাচ্ছি। ওকে ভিউয়ার্স, আপনার মোবাইল স্ক্রিন অথবা ডেস্কটপ স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল ক্রোম ব্রাউজারে এসে বিএসপি সার্ভিস পোর্টাল লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার এইরকম ওয়েবসাইট চলে আসবে। তো নিচে আপনি দেখতে পাচ্ছেন welcome to BRTA service portal, এই ওয়েবসাইটে আপনি চলে যাবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে নেবো, আপনার সরাসরি লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রেজিস্টার, এই রেজিস্টার এই অপশনে আপনি ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো নিচের অপশন দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখান থেকে মূলত আপনার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা আপনি দিয়ে নেবেন। আপনার এনআইডি কার্ডের যে জন্ম তারিখ আছে ওই জন্ম তারিখটা দিয়ে নেবেন এবং তার পাশে আপনি দেখতে পাচ্ছেন এনআইডি নং, এইখানে মূলত আপনার এনআইডি কার্ডের যে আইডি কার্ড নাম্বারটি আছে ওই নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বার, এইখানে মূলত আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে নেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই আপনি লক্ষ্য রাখবেন আপনি যে এনআইডি কার্ড নাম্বার দিচ্ছেন, মানে যার এনআইডি কার্ড দিয়ে আপনি এই ড্রাইভিং লাইসেন্স করবেন তার ওই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রিত যে কোনো একটি মোবাইল নাম্বার কিন্তু আপনার দিতে হবে। সো বিয়ে সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর এখানে সার্চ, এই সার্চ অপশনে আপনি ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিলেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে এবং ওটিপিটি কিন্তু আপনাকে 3 মিনিটের ভিতরে দিতে হবে। ওটিপি দিয়ে দেওয়ার পর এই ভেরিফাই ওটিপি এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন your mobile number successfully verified, এর মানে আমাদের মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। নিচের দিকে আসার পর এখানে আপনার নাম দেখতে পারবেন, ডেট অফ বার্থ দেখতে পারবেন, এনআইডি কার্ড নাম্বার দেখতে পারবেন, মোবাইল নাম্বারটা আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন ইমেল আইডি, এখানে আপনার একটি যে কোনো জিমেল অথবা ইমেল আইডি আপনি দিয়ে নেবেন এবং তার নিচের অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে মূলত আপনার এই অ্যাকাউন্টে পরবর্তীতে লগ ইন করার জন্য আপনাকে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে এবং এইখানে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন সেম এই কনফার্ম পাসওয়ার্ডে আপনি সেম হুবহু পাসওয়ার্ডটি আপনি দিয়ে নেবেন। সো বিয়ে সব কিছু দিয়ে দেওয়ার পরে রেজিস্টার নাও অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি, এর মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এখানে আপনার ইউজার নেম অথবা আপনি আপনার মোবাইল নাম্বার দেখতে পারবেন এবং পাসওয়ার্ড দেখতে পারবেন, অটোমেটিক এখানে নিয়ে নিছে। এই লগ ইন অপশনে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে বিএসপি সার্ভিস পোর্টালে নিয়ে আসবে। তো এটা ইংলিশ করা আছে, ধরেন এটা আমি একটু বাংলা করে নিই যাতে ভালো করে বুঝতে পারবেন। তারপর এখন এই উপরের দিকে আপনি এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইল অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই প্রোফাইল অপশনে চলে আসবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন এই রিফ্রেশ বাটন, এই রিফ্রেশ বাটন এই অপশনে আপনি ক্লিক করে দিবেন।
ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী সকল ইনফরমেশন এখানে চলে আসবে। যেমন এখানে আমার সকল ইনফরমেশন চলে আসছে এনআইডি কার্ড অনুযায়ী। যদি আপনার সর্বপ্রথমই দেখেন এখানে সকল ইনফরমেশন আছে বর্তমান এবং স্থায়ী ঠিকানা, তখন আপনাকে রিফ্রেশ করার কোনো দরকার নেই। যদি আপনি দেখেন যে না, এখানে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা এগুলো আসে নাই, তখন আপনি এখানে রিফ্রেশ অপশনে ক্লিক করে আপনি রিফ্রেশ করে নেবেন। কিন্তু তারপরও এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর কিন্তু খালি আছে, এই ঘরগুলো আপনাকে পূরণ করে দিতে হবে। তো এদিকে যদি আপনি দেখেন এখানে আপনার পিতার নাম, মাতার নাম আপনি বাংলায় সব কিছু দেখতে পারবেন, বাট আপনার ইংলিশেরগুলো কিন্তু খালি। এই যেমন পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি, এগুলো খালি। এখানে মূলত আপনার যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট অনুযায়ী আপনার মার নাম এবং বাবার নাম আপনি ইংলিশে লিখে দেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের নম্বর, আপনি যদি এই মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে চান তখন এখানে টিকমার্ক অপশনে ক্লিক করে আপনি নাম্বারটি কিন্তু এডিট করে নিতে পারেন যদি আপনি পরিবর্তন করতে চান। আর যদি না চান তখন এই অপশনটি তুলে যেরকম আছে এরকম রাখবেন। এবং এদিকের এই অপশনে দেখতে পাচ্ছেন আপনার ইমেল আইডিটি দেখতে পারবেন এবং এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইমেল যাচাই। মূলত এই জিমেলটি আপনাকে যাচাই করে নিতে হবে, এর জন্য ইমেল যাচাই এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাকসেস দেখতে পাচ্ছেন, ওকে অপশনে ক্লিক করে দিবেন। এখন মূলত আপনার যে জিমেল আইডিটি আছে ওই জিমেল আইডিতে আপনি চলে আসবেন। জিমেলের আইডিতে আসার পর আপনি বিএসপি ইউজার অ্যাকাউন্ট ইমেল এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক অপশন পাবেন একটি, এই ক্লিক অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন your email validate successfully. আবার আপনাকে লগ ইন ইন্টারফেস নিয়ে আসবে, তো এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। আবার আপনি এখান থেকে এই প্রোফাইল অপশনে চলে আসবেন। তারপর আবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি আপনি দিয়ে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নং। যদি আপনার পাসপোর্ট করা থাকে তখন আপনার পাসপোর্টের নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। যদি পাসপোর্ট করা না থাকে তখন আপনি এই অপশনটি খালি রাখবেন। সো ভিউয়ার, সব কিছু দিয়ে দেওয়ার পর এই প্রোফাইল হালনাগাদ এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন your profile updated successfully. So viewers, আমাদের বিএসপি সার্ভিস পোর্টালে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং প্রোফাইল আপডেট করা হয়ে গেছে। এখন আমাদের নেক্সট স্টেপ লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করা এবং লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে আপনার যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস মানে কাগজপত্র লাগবে এবং আপনার লার্নার ড্রাইভিং লাইসেন্সের ফি আপনি কীভাবে প্রদান করবেন, চলুন তা দেখে নিই। সো ভিউয়ার্স, লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করার জন্য আপনি হোমের অপশনে এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের আবেদন, এই ড্রাইভিং লাইসেন্স আবেদন এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। মূলত ড্রাইভিং লাইসেন্স সহ লার্নার শিক্ষানবিশ লাইসেন্স আবেদনের পূর্ব শর্ত, মানে আপনার এই ড্রাইভিং লাইসেন্স বা লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে বা আবেদন করতে যে সকল কাগজপত্র লাগবে তার এখানে তালিকা দিয়ে দিছে। সো সর্বপ্রথম হচ্ছে রেজিস্টার ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট, এটা মূলত আপনার 600 কেবির ভিতরে হতে হবে এবং মেডিকেল সার্টিফিকেট ফর্মের জন্য এখানে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি মেডিকেলের এই ফর্মটি পাবেন। এই ফর্মটি মূলত আপনাকে রেজিস্টার ডাক্তারের কাছ থেকে আপনাকে পূরণ করে নিতে হবে। মূলত এখানে কোনো কিছু আপনাকে পূরণ করতে হবে না, আপনি জাস্ট এই ফাইলটি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনি যে কোনো একজন রেজিস্টার ডাক্তারের কাছে গেলে সে আপনার এগুলো সব কিছু পূরণ করে দিবে এবং পূরণ করার পর এখানে তার স্বাক্ষর, সিল নাম্বার এবং তার রেজিস্টার নাম্বারও দিয়ে নেবে। এবং এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি। এখানে মূলত আপনি পাসপোর্ট সাইজের এক কপি ছবি অ্যাডজাস্ট করে নিয়ে যাবেন।
এবং এই ছবির উপরে ডাক্তার তার স্বাক্ষর এবং সিল মেরে দিবে। আমি যদি আপনাদেরকে দেখাই, যেমন এখানে এই মেডিকেল সার্টিফিকেটটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত এই ছবির উপরে সে আপনার তার স্বাক্ষর করে দিছে এবং তার সিল করে দিছে, এবং সিলটা কিন্তু আপনার অর্ধেক ছবির উপরে থাকবে এবং অর্ধেক বাইরে থাকবে। মূলত এরকমভাবে আপনি বের করে আপনার যে কোনো একজন রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক পূরণ করার পর আপনি পিডিএফ ফাইল করে তারপর আপনি অ্যাপ্লাই করতে আসবেন। এবং তার পরবর্তী অপশন জাতীয় পরিচয়পত্রের স্ক্যান কপি, এটাও কিন্তু আপনার 600 কেবির মানে কিলোবাইটের ভিতরে হতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের এপিট ওপিটের স্ক্যান করা কপি এখানে দিয়ে দিতে হবে। তারপর ইউটিলিটি বিলের স্ক্যান কপি, এটাও কিন্তু আপনার 600 কেবির ভিতরে হতে হবে। আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্রের ঠিকানা যদি ভিন্ন হয় তবে বর্তমান ঠিকানার ইউটিলিটি বিল সংযুক্ত করে দিতে হবে। ধরেন আপনার জাতীয় পরিচয়পত্রে আপনার স্থায়ী ঠিকানা এক জায়গায় এবং আপনার বর্তমান ঠিকানা আরেক জায়গায়, তখন আপনাকে বর্তমান ঠিকানা মানে আপনি যেখানে বর্তমানে আছেন ওই ঠিকানার যে কোনো একটি ইউটিলিটি বিলের কাগজ কিন্তু এখানে সংযুক্ত করে দিতে হবে। ইউটিলিটি বিল বলতে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানির বিল, এখান থেকে যে কোনো একটা কাগজ আপনাকে অ্যাড করে দিলেই হবে। এবং এই ইউটিলিটি বিল যদি আপনার নিজের নামে না থাকে তখন আপনি যেখানে ভাড়ায় থাকেন বা যে বাসায় থাকেন ওই বাড়ির মালিকের নামের যে কোনো কাগজে আপনাকে একটা, বা ওই এলাকায় মানে যে এলাকায় আছেন এই ইউটিলিটি বিলের কাগজ এখানে দিয়ে দিলেই হবে। 4 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদের স্ক্যান কপি, এবং এটার সাইজও কিন্তু আপনার সর্বোচ্চ 600 কিলোবাইটের ভিতরে হতে হবে। এবং আপনার ড্রাইভিং লাইসেন্স করতে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। সো এখানে আপনি সার্টিফিকেট দেওয়ার সময় আপনার সর্বোচ্চ যে সার্টিফিকেটটি আছে ওই সার্টিফিকেটটা আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। 5 নম্বর হচ্ছে একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে। মূলত আপনি এই অ্যাকাউন্টটা দিয়ে আপনার নিজেরই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, অন্য কারো ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন আপনি করতে পারবেন না। সো ভিউয়ার্স, লার্নার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে আপনার এই চারটি 1 থেকে 4 নম্বর এইগুলো কিন্তু অবশ্যই দরকার হবে। এগুলো কিন্তু আপনাকে জাস্ট নোট দিয়ে দিচ্ছে, বাট এই চারটি জিনিস লাগবে। আপনি যখন আবেদন করতে আসবেন তখন এগুলোকে আপনি পিডিএফ ফাইল হিসাবে এবং 600 কেবির ভিতরে রেখে আপনি তখন আবেদন করবেন। সো ভিউয়ার্স, সকল কাগজপত্র সংগ্রহ করার পর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি সম্মত, এই আমি সম্মত এই অপশন আপনি ক্লিক করে দিবেন। পরবর্তী অপশন চলে আসছে জাতীয় পরিচয় তথ্য। এখানে মূলত আপনার জাতীয় পরিচয়পত্রের সকল তথ্য আপনি দেখতে পারবেন। সো এখানে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে আপনি ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে চলে আসছে ড্রাইভিং লাইসেন্সের তথ্য। এখানে মূলত আপনার ড্রাইভিং লাইসেন্সের তথ্য দিয়ে দিতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ভাষা, তো এখানে ইংলিশ আছে, এটা ইংলিশ সিলেক্ট করাই থাকবে। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের ধরন, মানে আপনি কি ধরনের ড্রাইভিং লাইসেন্স করবেন তা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো প্লিজ সিলেক্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করেন, মানে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন, তখন আপনি এখান থেকে প্রফেশনাল সিলেক্ট করবেন। আর যদি আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনি এখানে নন প্রফেশনাল দেখতে পাচ্ছেন, এই নন প্রফেশনাল এই অপশনটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু নন প্রফেশনাল মানে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করব, যার কারণে এখানে নন প্রফেশনাল এটি সিলেক্ট করে নিলাম। নন প্রফেশনাল সিলেক্ট করার সাথে সাথেই নিচের অপশন চলে আসছে মোটরযানের শ্রেণী। এখানে মূলত আপনার মোটরযানের শ্রেণী আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি শুধুমাত্র মোটরসাইকেলের জন্য করতে চান তখন আপনি মোটরসাইকেল এটা সিলেক্ট করে নেবেন।
আর যদি আপনার প্রাইভেট কারের জন্য আপনি করতে চান তখন আপনি এখানে অপশন দেখতে পাচ্ছেন লাইট, তখন এই লাইট অপশন সিলেক্ট করে নেবেন। এখন আপনার মোটরসাইকেল প্লাস লাইট মানে দুটিই চালাতে পারবেন একসাথে। শুধুমাত্র মোটরসাইকেলের জন্য করতে চাইলে তখন আপনি মোটরসাইকেল লিখবেন, আর যদি আপনি শুধুমাত্র লাইট মানে প্রাইভেট কারের জন্য করতে চান, চার চাকার যে সকল গাড়ি আছে এজন্য করতে চান, তখন আপনি শুধুমাত্র লাইট রাখবেন, তখন এই মোটরসাইকেলের অপশনটি তুলে নেবেন। তো আমি এখানে শুধুমাত্র মোটরসাইকেলের জন্য করতে যাচ্ছি, যার কারণে এই মোটরসাইকেল এটা সিলেক্ট করে নেব এবং লাইট অপশনটা আমি তুলে নিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের ধরন, এখানে learner with smart driving licence এই অপশনটি সিলেক্ট করা থাকবে। তারপর এখানে আবেদনকারীর ধরন, এখানে জেনারেল পার্সন এটাই থাকবে সিলেক্ট করা। তো সবকিছু দিয়ে দেওয়ার পর নিচের দিকে নেক্সট, আবার এই নেক্সট অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি, ওকে অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে চলে আসছে আবেদনকারীর প্রাথমিক তথ্য। এখানে মূলত আপনার আবেদনকারীর প্রাথমিক তথ্যগুলো আপনি দেখতে পারবেন, আপনার নাম দেখতে পারবেন, পিতার নাম আপনি ইংলিশে এখানে দেখতে পারবেন, মাতার নামও ইংলিশে আপনি দেখতে পারবেন। এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তখন আপনি এখানে স্বামী বা স্ত্রীর নাম ইংরেজিতে আপনি দিয়ে নেবেন। আর যদি আপনি বিবাহিত না হন মানে অবিবাহিত হন তখন আপনি এই অপশনটি খালি রাখবেন। তারপর এখানে আপনি লিঙ্গ দেখতে পারবেন। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা, এই অপশনে ক্লিক করে আপনার শিক্ষাগত যোগ্যতা আপনি সিলেক্ট করে নেবেন। মূলত আপনি এখানে যে সার্টিফিকেটটি দিবেন ওই সার্টিফিকেট অনুযায়ী আপনার এখানে শিক্ষাগত যোগ্যতাটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এসএসসি সিলেক্ট করে নিচ্ছি। এবং নিচের অপশন হচ্ছে বৈবাহিক অবস্থা, মানে আপনি বিবাহিত নাকি অবিবাহিত এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিঙ্গেল দিয়ে নেব। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন দ্বৈত নাগরিকত্ব, এখানে না সিলেক্ট করা আছে। আপনার যদি দ্বৈত নাগরিকত্ব থাকে মানে বাংলাদেশ সহ আরও একটি দেশের আপনার নাগরিকত্ব নেওয়া থাকে তখন আপনি এখানে হ্যাঁ দিয়ে নেবেন। যদি আপনার এটা না থাকে মানে দ্বৈত নাগরিকত্ব মানে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের আপনার নাগরিকত্ব নেওয়া নেই, তখন আপনি না যেটা আছে নাই রাখবেন। এবং এদিকে আপনার বাংলায় পিতামাতার নাম দেখতে পারবেন, তারপর রক্তের গ্রুপ আপনি এখানে দেখতে পারবেন। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন পেশা, এখান থেকে মূলত আপনার পেশাটা আপনি সিলেক্ট করে নেবেন, মানে আপনি কোন পেশায় নিয়োজিত আছেন, কি কাজ করেন তা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। এই অপশন আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অনেকগুলো পেশা পাবেন। এখন আপনি যে পেশায় নিয়োজিত আছেন ওই পেশাটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি বিজনেস দিয়ে নিলাম। তো সকল ইনফরমেশন দিয়ে দেওয়ার পর আপনি একবার রিচেক করে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। সেভ সাকসেসফুলি, আবার এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে চলে আসছে ঠিকানা ও যোগাযোগের তথ্য। এখানে আবেদনকারীর যোগাযোগের বিবরণ দেখতে পারবেন, আপনার মোবাইল নাম্বার দেখতে পারবেন এবং আপনার যদি কোনো ফোন নাম্বার থাকে তখন আপনি ফোন নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর এখানে আপনি ইমেল দেখতে পারবেন এবং ফোন নাম্বার এখানেও চাইলে আপনি আরও একটি দিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন জরুরি যোগাযোগের বিবরণ, এই অপশনটি কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে দিতে হবে। মূলত আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো একজনের নাম এবং তার সম্পর্ক আপনি এখানে সিলেক্ট করে দিবেন, যেন জরুরিভাবে যোগাযোগ করলে তার সাথে যোগাযোগ করতে পারে। তো এখানে তার নামটি আপনি দিয়ে নেবেন। তারপর এখান থেকে সম্পর্ক এই অপশনে ক্লিক করে আপনি সম্পর্কে কি লাগে তা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ফাদার দিচ্ছি।
এবং এদিক থেকে আপনার তার মোবাইল নাম্বার, মানে আপনার বাবার, মানে এখানে যে সম্পর্কে আপনি যাকে দিবেন তার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে নেবেন। এবং তার যদি আপনার কোনো ইমেল অ্যাড্রেস থাকে তখন আপনি ইমেল অ্যাড্রেসটাও আপনি এখানে দিয়ে দিতে পারেন। ইমেল এটা না দিলেও চলবে, বাট মোবাইল নাম্বার কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। সো ভিউয়ার্স, নাম মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে চলে আসবেন। নিচে দিকে আসলে আপনি এখানে স্থায়ী ঠিকানা দেখতে পারবেন। এখানে মূলত আপনার বাংলায় সব কিছু দেখতে পারবেন। এবং এখানে পরবর্তী অপশন দেখতে পাচ্ছি বিস্তারিত ঠিকানা ইংরেজি। এখানে মূলত এই অপশনগুলো খালি আসছে। এখানে হুবহু যেগুলো আছে এগুলো আপনি ইংলিশে এখানে লিখে দিবেন। তারপর নিচের দিকে আসলে আপনি এখানে অপশন পাবেন বর্তমান ঠিকানা। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের বর্তমান ঠিকানা আপনি বাংলায় দেখতে পারবেন। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনার বর্তমান ঠিকানা কি ঠিক আছে, এখানে হে দেওয়া আছে। হ্যাঁ দেওয়া থাকলে আপনার এনআইডি কার্ডে যে বর্তমান ঠিকানা দেওয়া আছে ওই বর্তমান ঠিকানা অনুযায়ী আপনার এখানে ঠিকানা আপনি দেখতে পারবেন। আর যদি আপনার এই বর্তমান ঠিকানাটি আপনি পরিবর্তন করতে চান, না অপশন সিলেক্ট করে আপনার এখানে বর্তমান ঠিকানাটি আপনি দিয়ে নেবেন। এবং এই বর্তমান ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার সার্কেল অফিস, মানে আপনার কোন বিএটিতে পরীক্ষা হবে এবং পরীক্ষার স্থান কোথায় হবে তা কিন্তু আপনার এখানে চলে আসবে। তো আমরা এখানে হ্যাঁ অপশন ক্লিক করে দিব, মানে আমাদের বর্তমান ঠিকানাটা ঠিক আছে। এখন আমি এইখানে যে বর্তমান ঠিকানাটা আছে সেম ঠিকানাটি আমি এখানে ইংরেজিতে অনুবাদ করে দিলে আমার এখানে সার্কেল অফিস এবং আমার পরীক্ষার স্থান এখানে চলে আসবে। তো আমি এগুলো একটু পূরণ করে নিই। সো ভিউয়ার্স, এখানে আমি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দিয়ে নিছি। এবং আপনার বর্তমান ঠিকানা আমি এখানে যখন ইংরেজিতে অনুবাদ করছি, করার সাথে সাথে আমার এই সার্কেল অফিস এবং আমার পরীক্ষার স্থান চলে আসছে। এবং এখানে আপনি একটি জিনিস লক্ষ্য করেন, আমার জাতীয় পরিচয়পত্রের যে স্থায়ী ঠিকানাটা আছে এখানে রোড, ব্লক এবং সেক্টর, পাড়া, মহল্লা, বাংলা, এটা কিন্তু খালি আছে। এই অপশন কিন্তু আমি এডিট করতে পারছি না। এবং এইখানে যে আপনি ইংরেজি অপশন আছে, এই ইংরেজি অপশনেও কিন্তু আমার এখানে খালি আছে এবং এটা কিন্তু এডিট করা যাচ্ছে। যেহেতু এখানে নাই, তার মানে এই অপশনটা কিন্তু আপনার এইরকম খালি রাখলে হবে না। এখানে নাই যেহেতু এখানে আমি খালি রাখবো, কিন্তু এখানে না দিয়ে দিতে হবে, মানে কিছু একটা আপনাকে টাইপ করে দিতে হবে। তো আমি এখানে NA না দিয়ে নিই। তারপর যদি আপনি এটা খালি রাখেন তখন কিন্তু আপনার এই নেক্সট অপশনে যাবে না। এখন আমি এই নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে চলে আসছে সংযুক্ত এবং কার্ড বিতরণের তথ্য। এখানে মূলত আপনাকে সকল ইনফরমেশনগুলো আপনাকে সাবমিট করে দিতে হবে, যেগুলো প্রথমেই আমি আপনাদেরকে বলছিলাম ওইগুলো দিয়ে দিতে হবে। যেমন এই মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন, এর জন্য আপনি চুজ ফাইল এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইল থেকে আপনার মেডিকেল সার্টিফিকেট আপনি সিলেক্ট করার পর এখানে সংরক্ষণ করুন এই অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে যাওয়ার পর একটি অপশন চলে আসবে দেখুন, আপনি এখানে দেখুন অপশনে ক্লিক করে আপনি রিচেক করে নেবেন যে আপনি মেডিকেল সার্টিফিকেটটি দিয়েছেন এটা সঠিক আছে কিনা। তারপর আবার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সংযুক্ত করুন, চুজ ফাইল এই অপশনে ক্লিক করব, সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করব, আবার এখান থেকে দেখুন অপশনে ক্লিক করে আমি আবার রিচেক দিয়ে নিব। তারপর সেমভাবে জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন, তারপর এখানে ইউটিলিটি বিল সংযুক্ত করুন, সংরক্ষণ করুন অপশনে ক্লিক করব, আবার দেখুন অপশনে ক্লিক করে রিচেক করে নিব। সো ভিউয়ার্স, এখানে সকল ইনফরমেশন আপডেট করা হয়ে গেছে। তার পরবর্তী অপশন দেখতে পাচ্ছেন কার্ড প্রাপ্তির ধরন, এই বাইপোস্ট অপশনই সিলেক্ট করে নেবেন। তারপর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা, ডাক যোগাযোগ। যেমন এখানে ঠিকানার ধরন ইংরেজিতে এই অপশনে ক্লিক করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস মানে বর্তমানে যেখানে আছেন ওই ঠিকানার ডাকঘর বা ডাক যোগাযোগের মাধ্যমে নিতে চান, তখন আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার যে বর্তমান ঠিকানা আছে ওই ঠিকানা আপনার ডেলিভারি করা হবে। জাস্ট আপনি এখান থেকে ওইটা সিলেক্ট করে দিলেই আপনার অটোমেটিক এই ঠিকানাটা কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। আর যদি আপনি চান পার্মানেন্ট অ্যাড্রেস, মানে আপনার যে স্থায়ী ঠিকানা আছে এখানে আপনি এনআইডি কার্ডের যে স্থায়ী ঠিকানা দিচ্ছেন ওই স্থায়ী ঠিকানায় নিতে চান, তখন আপনি এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। এই পার্মানেন্ট অপশনে ক্লিক করলে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার যে স্থায়ী ঠিকানা আছে ওই স্থায়ী ঠিকানাটাই আপনি এখানে চলে আসবে। যদি আপনি প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুইটার একটাতেও নিতে না চান, অন্য আরেকটি ঠিকানায় নিতে চান, তখন আপনি এখানে আদার্স, এই আদার্স অপশন সিলেক্ট করে আপনার এই ঠিকানাগুলো আপনাকে নিজে পূরণ করে দিতে হবে। মানে যে ঠিকানা আপনি নিতে চান ওই ঠিকানার পোস্ট অফিস, থানার নাম বা সব কিছু আপনাকে এখানে পূরণ করে দিতে হবে। আমরা যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেসে নিব, যার কারণে এখান থেকে এই প্রেজেন্ট অ্যাড্রেসটি সিলেক্ট করে নিব। সো ভিউয়ার্স, এখন সব কিছু আপনি আবার একবার রিচেক দিয়ে নিচের দিকে সাবমিট, এখন এখানে সাবমিট, এখন কিন্তু নেক্সট না, আমাদের যে 5টা স্টেপ ছিল আমরা কিন্তু 5 নাম্বার স্টেপেই আছি। তো এখান থেকে সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন লার্নার লাইসেন্স সেভ সাকসেসফুলি এবং আবেদন সম্পূর্ণ করার জন্য আপনার তথ্য যাচাই করে ফি প্রদান করুন। এই ফি জমা অপশনে আপনি ক্লিক করবেন। ফি জমা অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে সকল ইনফরমেশনগুলো আপনি আবার দেখতে পারবেন। আমি বলবো আবারও আপনি এই সকল ইনফরমেশনগুলো আপনি চেক করে নেবেন এবং এখান থেকে মেডিকেল সার্টিফিকেট এবং ইউটিলিটি বিলের নথিগুলো আপনি এদিক থেকে রিচেক করে নেবেন। দেখুন অপশনে ক্লিক করে আবার আপনি চেক করে নেবেন যে সঠিক আছে কিনা। নিচের দিকে আসার পর এখানে আপনি পরীক্ষার তথ্য দেখতে পারবেন, যে পরীক্ষার স্থান তো আপনি আগেই দেখতে পারলেন এবং পরীক্ষার তারিখটা আপনি এখানে দেখতে পারবেন। এই তারিখে আপনার এই পরীক্ষার স্থান মানে সংশ্লিষ্ট বিএটিতে যেয়ে আপনি পরীক্ষা দিয়ে আসবেন। পরীক্ষা দিয়ে আসার পর আপনি পাশ করার পর পরবর্তী স্টেপগুলো আপনি ফলো করবেন। তারপর নিচের অপশন দেখতে পাচ্ছেন ফি জমা। এখানে যেহেতু আমরা শুধুমাত্র আপনার মোটরসাইকেলের জন্য করতেছি, মূল ফি আসবে 450 টাকা এবং ভ্যাট নেবে আমার 68 টাকা। টোটাল আমার 518 টাকা চার্জ আসবে শুধুমাত্র যদি মোটরসাইকেল করেন। আর যদি আপনি মোটরসাইকেল প্লাস লাইট করেন তখন আপনার দেখা যাচ্ছে 700 প্লাস এইরকম টাকা আপনার চার্জ বা ফি আসবে। তখন এই ফি জমা দেওয়ার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন ফি জমা দিন, এই ফি জমা দিন এই অপশনে আপনি ক্লিক করবেন। তার পরবর্তী অপশনে আপনাকে পেমেন্ট কনফার্মেশন অপশনে নিয়ে আসবে। তো এখানে আপনার মোবাইল নাম্বারটি দেখতে পারবেন এবং এখানে একটি খালি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে আপনি টিক মার্ক করে দিবেন। এখন মূলত আপনি যে মাধ্যমে পেমেন্ট করতে চান ওই মাধ্যমটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, যার কারণে বিকাশ সিলেক্ট করে নিব। তারপর বিকাশ সিলেক্ট করার পর নিচের দিকে আসার পর এখানে I agree with payment terms and conditions এই অপশনটি আপনি টিক মার্ক করে দিবেন। তারপর এই নিশ্চিত অপশনে আপনি ক্লিক করে দিবেন। তার পরবর্তী অপশন your bKash number, মূলত আপনি যে বিকাশ থেকে এই পেমেন্টটি করতে চান, যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে আপনার টাকা আছে ওই বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে নেবেন। কনফার্ম অপশনে ক্লিক করবেন এবং আপনার ওই মোবাইল নাম্বারে 6 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে।
ভেরিফিকেশন কোড দিয়ে দেওয়ার পর এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। তার পরবর্তী অপশনে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। পিন নাম্বার দিয়ে আবার এই কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার পেমেন্টটি কনফার্ম হয়ে গেছে এবং পরবর্তী ইন্টারফেসে নিয়ে আসছে your learner driving licence application successfully completed এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থেকে আপনার টাকা কেটে নেওয়া হবে এবং আপনি বিকাশ থেকে একটি SMS পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রিন্ট লার্নার, এই প্রিন্ট লার্নার অপশনে ক্লিক করে আপনার লার্নার ড্রাইভিং লাইসেন্সটা আপনি এখান থেকে প্রিন্ট করে নেবেন অথবা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এটা সেভ করে নিলাম এবং আপনার মানি রিসিপ্টটি ডাউনলোড করার জন্য হেয়ার এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিন্ট রিসিপ্ট এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার এই মানি রিসিপ্টটিও আপনি ডাউনলোড বা সেভ করে রাখতে পারেন। এবং এখানে আপনার শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য আপনি বিস্তারিত দেখতে চাইলে এই বিস্তারিত অপশনে ক্লিক করলে আপনি নিচের দিকে এসে আপনি বিস্তারিত আপনি দেখতে পারবেন। ভিউয়ার্স, আমরা লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে ফেলছি এবং আমরা লার্নার ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এখন আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা, মানে আপনাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। সো আপনার লার্নার কপির নিচের দিকে আপনার পরীক্ষার ডেট এবং আপনার ভেন্যু, মানে যে বিএটিতে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা হবে ওই বিএটির নাম আপনি দেখতে পারবেন এবং তারিখ এবং সময় দেখতে পারবেন। সো আপনার নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট ভেন্যুতে মানে বিএটি অফিসে যেয়ে আপনি পরীক্ষা দেবেন এবং পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই আপনার এই লার্নার করার সময় আপনি যে সকল ডকুমেন্টস আপনি এখানে জমা দিয়েছেন সকল ডকুমেন্টস আপনি সাথে নিয়ে যাবেন এবং আপনি যে মোবাইল নাম্বার দিয়ে এখানে বিএসপি সার্ভিস পোর্টালে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন অবশ্যই ওই মোবাইল নাম্বারটি আপনার সঙ্গে করে আপনি নিয়ে যাবেন। সো আপনার সংশ্লিষ্ট বিএটি অথবা ভেন্যু অফিসে যাওয়ার পর সর্বপ্রথম আপনার বায়োমেট্রিক নিয়ে নেবে, মানে আপনার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নেবে, তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা শুরু হবে। এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা মূলত তিনটি ধাপে হবে: লিখিত পরীক্ষা, ওরাল অথবা ভাইবা পরীক্ষা, তারপর হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা। সো আপনার লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষায় যে সকল প্রশ্ন আসতে পারে এর নমুনা প্রশ্নর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওগুলো ডাউনলোড করে পড়ে নিতে পারেন। পরীক্ষা পাশ করলে আপনার লার্নার কপির উপরে তারা লিখে দেবে আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা পাশ করছেন, মানে কৃতকার্য, অথবা ওই দিন রাতে আপনি বিএসপি সার্ভিস পোর্টালে এসে যদি আপনি চেক করেন তখন আপনি এখানে আপডেট দেখতে পারবেন। যদি পাশ করেন তখন এখানে আপনার এখানে কৃতকার্য আসবে, আর যদি ফেল করেন তখন আপনি এখানে অকৃতকার্য দেখতে পারবেন। যদি আপনি পরীক্ষায় ফেল করেন তখন আপনাকে পূর্ণ পরীক্ষার ফি দিয়ে আপনাকে আবার পুনরায় ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে হবে। আর যদি আপনি পরীক্ষা পাশ করেন মানে কৃতকার্য হন তাহলে আপনার নেক্সট স্টেপ হচ্ছে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি জমা দেওয়া। এবং স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি জমা দেওয়ার পর আপনি ই ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং ওই ই ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি দিয়েই আপনি আপনার বাইক বা যে কার আছে তা আপনি চালাতে পারবেন। সো ভিউয়ার্স, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার ওই দিন অথবা তার পরের দিন আপনি বিএসপি সার্ভিস পোর্টালে লগ ইন করে আপনি এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে চলে আসবেন।
দেন আপনি বিস্তারিত অপশনে কৃতকার্য দেখতে পারবেন। এর মানে হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করেছেন। এখন আপনি স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য ফি জমা দিবেন বা আবেদন করবেন। সো এর জন্য নিচে দেখতে পাচ্ছেন দেখুন ও পরবর্তী ধাপ, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল তথ্য আপনি দেখতে পারবেন। আপনি আবেদন করার সময় যে সকল তথ্য দিয়েছেন সকল তথ্য আপনি এখানে দেখতে পারবেন। এবং এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি কি তথ্য সংশোধন করতে চান। আপনি চাইলে এখনও আপনি এই আপনার যে তথ্যগুলো আছে এই তথ্য যদি কোথাও আপনি ভুল দেখেন তা আপনি সংশোধন করতে পারেন। এরপরে কিন্তু আপনি আর চাইলে এই তথ্যগুলো সংশোধন করতে পারবেন না। যদি আপনি তথ্য সংশোধন করতে চান, হ্যাঁ অপশনে ক্লিক করে আপনি আপনার তথ্য এডিট করে নিতে পারেন। সো তারপর নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি ড্রাইভিং লাইসেন্সের ধরন এবং আবেদনের ধরন দেখতে পারবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। এখানে মূলত আপনার স্মার্ট কার্ডটি আপনি যে ঠিকানায় নিতে চান ওই ঠিকানাটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সো আপনি এগুলো আপনার ঠিকানা, গ্রাম, বাড়ি, তারপর বিভাগ, থানা, mobile number, road number, sector number, এগুলো সব কিছু আপনি ইংলিশে লিখে দিবেন। সো আপনার সব কিছু দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সংরক্ষণ করুন, এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে আবার ওকেতে প্রেস করে দিবেন। তারপর নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন পূর্ববর্তী সংযুক্তি। মূলত আপনি লার্নার ড্রাইভিং লাইসেন্স করার সময় যে সকল তথ্য আপনি এখানে সাবমিট করে দিয়েছিলেন, মানে যুক্ত করে দিয়েছিলেন, যেমন জাতীয় পরিচয়পত্রের নথি, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং ইউটিলিটি বিল এবং মেডিকেল সার্টিফিকেট। সো এগুলো আপনি আবার রিচেক করে নেবেন। এই দেখুন অপশনে ক্লিক করে আপনি প্রত্যেকটি রিচেক করে নেবেন। এবং এখানে একটি নোট দেখতে পাচ্ছেন, উপরের সংযুক্তিগুলো যথাযথভাবে যাচাই করুন, যদি সঠিক না থাকে তবে অতিরিক্ত সংযুক্তিতে সংযুক্ত করুন। মূলত দেখুন অপশনে ক্লিক করার পর কোনো ফাইল যদি আপনি মিসিং দেখেন, ওই ফাইলটি নাই, তখন আপনি নিচে দেখতে পাচ্ছেন অতিরিক্ত সংযুক্তি যুক্ত করুন, এই অপশনে ক্লিক করে ওই ফাইলটি আপনি এখানে যুক্ত করে দিবেন। সো নিচে দেখতে পাচ্ছেন ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা এবং ব্যাংকের মাধ্যমে পূর্ব জমাকৃত ফি। আপনি যদি ব্যাংকের মাধ্যমে আগে থেকেই আপনার এই ড্রাইভিং লাইসেন্সের ফিটি জমা দিয়ে থাকেন, তখন আপনি এই অপশন সিলেক্ট করে আপনার ব্যাংকের যে রসিদ আছে ওই রসিদটা আপনি আপলোড করে দিতে পারেন বা আপনার ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারেন। সো আমি এখানে অনলাইনে বিকাশের মাধ্যমে আমার এই ড্রাইভিং লাইসেন্স স্মার্ট কার্ডের ফিটি জমা দিব, যার কারণে এখানে ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা এই অপশন আমি ক্লিক করব। তারপর এখানে আপনি আবারও আপনার তথ্যগুলো দেখতে পারবেন। সো আপনি একবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফি জমা দিন, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনাকে পেমেন্ট কনফার্মেশন অপশন নিয়ে আসবে। সো উপরের দিকে আপনি মোবাইল নাম্বার অপশন দেখতে পাচ্ছেন এবং এখানে একটি খালি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনি টিকমার্ক করে দিবেন। তারপর নিচের দিকে আসলে আপনি এখানে উপায়, নগদ, বিকাশ, ভিসা, মাস্টার কার্ড, তারপর ডিবিবিএল এর master card, Visa card, any Visa card, মূলত এই সকল মাধ্যমে আপনি আপনার এই ড্রাইভিং লাইসেন্সের ফিটি আপনি প্রদান করতে পারেন। সো এখন আপনি এখান থেকে যে মাধ্যমে আপনি আপনার ফিটি দিতে চান ওই মাধ্যমটা আপনি সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করব। দেন নিচের দিকে I agree with payment terms and condition এই অপশনে টিকমার্ক করব। তারপরে নিশ্চিত এই অপশনে ক্লিক করে দেব। দেন বিকাশের পেমেন্ট গেটওয়ে অপশন চলে আসবে। সো আপনি যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনার এই টাকাটি পেমেন্ট করতে চান ওই বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে দিয়ে নিচে কনফার্ম অপশনে ক্লিক করবেন। দেন আপনি যে বিকাশ নাম্বারটি দিলেন ওই বিকাশ নাম্বারে আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে। সো আপনার ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে আবার কনফার্ম এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের পিনটি এখানে দিয়ে নিচে আবার এই কনফার্ম অপশনে ক্লিক করবেন।
কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন আপনার বিকাশ থেকে ওই পরিমাণ টাকা আপনার কেটে নিয়ে যাবে, মূলত আপনার এখানে পেমেন্ট হয়ে যাবে এবং বিকাশ থেকে আপনাকে একটি SMS দিয়ে দেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি, এর মানে আমাদের পেমেন্টটি হয়ে গেছে। এখন আপনার এই পেমেন্টের রসিদটা আপনি হেয়ার অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই ফি পরিশোধের বিবরণ এই অপশনে ক্লিক করে ফি জমার বিবরণ এই অপশনে ক্লিক করবেন। যেমন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য আমরা ৪,৫৫৭ টাকা পরিশোধ করলাম। সো এখানে তার পাশে দেখতে পাচ্ছেন প্রিন্ট রিসিট, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রিসিট দেখতে পারবেন। সো আপনার এই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এই রিসিটগুলো ডাউনলোড অথবা সেভ করে রাখতে পারেন। এবং আপনার এই স্মার্ট কার্ডের ফি পরিশোধ করার পরের দিনই আপনি আপনার ই ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটি আপনার এই বিএসপি সার্ভিস পোর্টাল থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। সো আপনি আবার বিএসপি সার্ভিস পোর্টালে এসে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই অপশনে ক্লিক করবেন। দেন আপনি এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। পেমেন্ট পরিশোধ করার সাথে সাথে কিন্তু আপনার এই ইন্টারফেস আসবে না, আপনার 10 থেকে 12 ঘন্টা বা তার পরের দিন যখন আপনি চেক করবেন তখন আপনি এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এই দেখুন অপশনে যদি আমি ক্লিক করি, এখানে আপনি স্টেপগুলো আপনি দেখতে পারবেন। যেমন এখানে লাইসেন্স ফি পেড 27 তারিখ আমরা পেড করছি এবং BRTA approval complete and e paper licence generated, এটা দেখতে পাচ্ছেন 28 তারিখ, মানে একদিন পরে এটা জেনারেট হয়ে গেছে। সো আপনার একদিন পর এই অপশনে এসে নিচের এখানে দেখতে পাচ্ছেন ই ড্রাইভিং লাইসেন্স, এই ই ড্রাইভিং লাইসেন্স অপশন আপনি ক্লিক করবেন। দেন ই ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপিটা আপনি এখানে পেয়ে যাবেন। সো আবার এটা সেমভাবে ডাউনলোড অপশনে ক্লিক করে সেভ করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। এখন আপনার এই ই ড্রাইভিং লাইসেন্সটা আপনি কম্পিউটার দোকান থেকে বের করে লেমিনেটিং করে আপনার সাথে রাখতে পারেন অথবা আপনি কাগজও রাখতে পারেন। এবং এই ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি আপনি গাড়ি চালান তাহলে আপনাকে পুলিশ কোনোভাবেই আপনাকে মামলা দিতে পারবে না। ভিউয়ার্স, এই ই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার 10 থেকে 15 দিনের ভিতরেই আপনি আপনার স্মার্ট কার্ডটি আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই মাধ্যমে খুব সহজে আপনি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্স করতে পারেন। এবং এখানে যদি কোনো কিছু আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো বরাবরের মতো আমি সজীব ছিলাম আপনাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।